মানুষ আপনাকে কষ্ট দিচ্ছে তাকিয়ে আছেন আল্লাহ তাকিয়ে আছেন আল্লাহ এবার আপনার সেই মানুষের দেওয়া কষ্ট করে আস্তে আস্তে সহ্য ক্ষমতার তিল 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 বাইরে চলে যাচ্ছে আপনার রব তাকিয়ে আছে শনিবার রবিবার সোমবার মঙ্গলবার বুথ হয়ে বৃহস্পতি হয়ে আবার শুক্রবার সপ্তাহ চলে যাচ্ছে মাস হয়ে যাচ্ছে আপনি শুধু রবের দিকে তাকায় সবর করে আছেন রবের যেই দিন ইচ্ছা হবে রব তাকে বলবে কিরে। রে আমার বান্দাকে মাসের পর মাস বছরের পর বছর কষ্ট দিচ্ছে সেভাবে দৈর্য দরে সহ্য করে আছে কেন ফেরাস্তা বলবে আল্লাহ তোমার হুকুমের অপেক্ষায় বসে আছে তোমার হুকুমের অপেক্ষায় বসে আছে সে তোমাকে সন্তুষ্টি করার জন্য মুখ থাকার পরও গালির পরিবর্তে গালি দিচ্ছে না আল্লাহ সে তোমাকে রাজি করার জন্য মারের পরিবর্তে মার দিচ্ছে না সে দুনিয়ার মানুষ সৃষ্টি তাকে কষ্ট দিচ্ছে সে তোমার সৃষ্টিকে ভালোবাসা দিয়ে যাচ্ছে মায়া দিয়ে যাচ্ছে সেবা দিয়ে যাচ্ছে